তালের বড়া কিংবা তালের পিঠা তেল দিয়ে ভেজে না খেয়ে একবার এইভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজা হয়। গ্রামের বাড়িতে সেমাই পিঠা বানায় না, ঠিক সেভাবে এই কাইটা করে নিতে হবে। তালের রস জাল করে সেখানটায় চালের গুঁড়া দিয়ে একটা সুন্দর রুটির কাই করতে হবে।
এখন হচ্ছে তালের।
তারপর ভালো করে মথে পাটার মধ্যে দিয়ে লম্বা লম্বা লতা বানিয়ে এই সেমাইগুলো কেটে নিতে হবে। সেমাই কাটা হয়ে গিয়েছে, তারপর নারকেল কুড়িয়ে নিয়েছি। এদিকে চুলায় একটা বড় কড়াই দিয়ে সেখানটায় আমি দেড় লিটার গরুর দুধ দিয়েছি। প্রথমে এক লিটার দিয়েছি, তারপর হাফ লিটার দিয়েছি। এবার তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি, এক চিমটি লবণ দিচ্ছি। আরও কিছুক্ষণ জাল করে আমি এখানে এক কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করেছি, এতে করে সেমাই পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। আরও কিছুক্ষণ জাল করে আমি চিনি গুড় দিয়েছি, যে যেমন মিষ্টি খাবে ঠিক সেভাবেই মিষ্টিটা দিতে হবে। দুধ কিছুটা ঘন হলে বানানো তাল দিয়ে তৈরি সেমাই পিঠাগুলো দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে নারকেল অ্যাড করতে হবে। দেখতে পাবেন আপনা আপনি ঘন হয়ে গিয়েছে, কারণ সেমাই পিঠার মধ্যে কিছুটা চালের গুঁড়া দেওয়া ছিল। এবার পরিবেশন করে নিয়েছি, একটু বাদাম দিয়ে দিয়েছি উপরে। আর এটা এত মজার ছিল, আপনি এবার তালের মৌসুমে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।